তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি অত্যন্ত একটি জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ ভিডিও। এটি কিন্তু প্রত্যেকটা তান্ত্রিক, কবিরাজ, টুকিটাকি যারাই ফুফা কাজ করেন প্রত্যেকেরই প্রয়োজন। তো বলতে পারেন যে গুরুজি কিসে প্রয়োজন হবে? ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই এত সময় বুঝতে পেরেছেন। আর একটা কথা বলি, এই গুপ্ত বিষয় কিন্তু কেউ আপনাদের সামনে আলোচনা করে না, এখনো পর্যন্ত ইউটিউবে আলোচনা করেনি, পাবেন না, পাবেন না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রথমবার আমি আলোচনা করলাম এই গুপ্ত বিষয় নিয়ে। সে বিষয়টা কি? মন্ত্র জাগ্রত করা। আপনি আপনার কাছে অনেকগুলি মন্ত্রের বই আছে, সেটা অনেক পুরানা বই, কারো কাছ থেকে আপনি সংগ্রহ করেছেন, যুগ যুগান্তর আগের পুরানা কিতাব, যে কিতাব দ্বারা কেউ কোনো কাজকর্ম করে না, সেই কিতাব কিন্তু জাগ্রত নেই। মৃত জিনিসে কোনোদিন কথা বলে না। আপনারা আদৌ দেখেছেন কোনো মৃত জিনিসে কোনো শব্দ করে? কোনো মৃত মানুষ কথা বলে? দেখেননি। তাহলে কি করতে হয়? মৃত জিনিসটাকে জীবিত করতে হয়, তার ভিতরে প্রাণ দান করতে হয়। আপনি যখনই তার ভিতরে প্রাণ সঞ্চালন করতে পারবেন তখন সে আপনার কথা বলবে, আপনার সাথে আপনার কাজ করে দিবে। তো সেই একইভাবে তন্ত্রমন্ত্র জগৎটাও এইভাবে, গুরুমুখী বিদ্যা বই যা কিছু আপনি বলেন এখন, আমরা অনেক সময় বলে থাকি যে দেখেন আমার কাছে গুরুমুখী বিদ্যা আছে, সেগুলি কাজ করা বলার সাথে সাথে কাজ হয়ে যায়। হুম, এটা আমরা বলতে দ্বিধা করি না। ইউটিউব চ্যানেল অনেকেই লেকচার দিয়ে থাকে এভাবে। আসলে কি সত্য? না, মিথ্যে কথা। বলার সাথে সাথে কাজ হয় সেই সমস্ত বিদ্যা যেগুলি দিয়ে সচরাচর কাজ করা হয়, যে বিদ্যাগুলি আপনি জাগ্রত করে রেখেছেন। সময়, প্রত্যেকটা জিনিসের একটি সময়ের প্রয়োজন আছে, নিয়মের প্রয়োজন আছে। আপনার নিয়ম মতো যখন আপনার সেই বই, আপনার সেই মন্ত্র, আপনি যতগুলি মন্ত্র আপনি জানেন, আপনি যখন নির্ধারিত একটা সময় আছে, সেই সময় মতো যখন আপনার সেই মন্ত্রগুলি আপনি জাগ্রত করে রেখেছেন তখন সে জীবিত। তখন জীবিত, তাকে ডাক দিলে সে কথা অবশ্যই শুনবে। আপনি নিয়ম জানেন না, আপনি সেগুলো ঘরের কোনায় রেখেছেন ফেলে, আপনি কোনো বক্সের ভিতরে রেখেছেন ফেলে, আপনি সেগুলো দিয়ে কাজ করলে কাজ হবে? কোনোদিনও কাজ হবে না। আপনি যেখান থেকে সংগ্রহ করেছেন উনি কাজ করেছে, ওনার কাজ হয়েছে, একই কিতাবে আপনার কাজ হবে না। কেননা আপনি এনে ঘরে ফেলে রেখেছেন, আপনি তা দিয়ে কাজ করেন নাই, আপনি তাকে জাগ্রত করতে পারেন নাই। এমন একটি নির্ধারিত দিন চলে এসেছে, সে দিনটি চলে গেছে আপনার সামন দিয়ে, আপনি বুঝতেও পারেননি।
তাই ওই দিনটি চলে যাওয়ার পর থেকে আপনার মন্ত্র আগে কাজ করেছে, এখন আর কাজ করে না। এভাবে অনেকেই আছেন। তো যাই হোক, তবে ইউটিউবের মন্ত্র আমি কিন্তু বলে দেই, ইউটিউব কবিরাজ যারা আছেন, ইউটিউব কবিরাজ এখন ঘরে ঘরে পাওয়া যায়, পুরুষ মহিলা বহুত ইউটিউব কবিরাজ আছেন। এই ইউটিউব কবিরাজদের জন্য কিন্তু আমার এই মন্ত্র না, কারণ আপনি ইউটিউবে দেখেন কোথাও থেকে কার মন্ত্র নিয়েছেন আমি জানি না, সে মন্ত্র আদৌ ঠিক আছে কিনা আমি জানি না, মন্ত্রের ভিতরে ভেজাল আছে, তো আমি কি করব বলেন? তখন আপনি আমাকে কমেন্ট করবেন যে গুরুজি আমি তো এই মন্ত্র দ্বারা জাগ্রত করেছিলাম, আমার মন্ত্র এখন তো কাজ করে না। তা আপনার সেই মন্ত্র ঠিক আছে কিনা সেটা আপনি কি জানেন? আপনার সেই মন্ত্র যদি সঠিক না হয় সে মন্ত্র তো কাজ করবে না, সেটা উল্টো জিনিস, সেটা নষ্ট জিনিস কিভাবে আপনার জাগ্রত করা হয়? নষ্ট জিনিস করে জাগ্রত হয় না কোনোদিন। তো এটা মাথায় রাখবেন সবসময়, যদি আপনার মন্ত্র সঠিক হয়, আপনার গুরুমুখী বিদ্যা হয়, সঠিক মন্ত্র, মন্ত্রতে কোনো ভুল নেই, সেই মন্ত্র কিন্তু জাগ্রত হয়, ঠিক আছে? যেটা ভুল আছে ভুল জিনিস কিন্তু জাগ্রত হয় না, নষ্ট জিনিস কোনোদিনও কাজ করে না, সেটা মাথায় রাখবেন। তো সেইভাবে যদি আপনাদের গুরুমুখী বিদ্যা কোনো কিতাব গড়ে থাকে বা কেউ আপনাকে দান করে থাকে, কোনো গুরু আপনাকে দিয়েছে, বা এখন তো বর্তমানে টাকা ছাড়া কিছু হয় না। আমাদের কি বলবো, শুধু আমাদের বাংলাদেশের কথা বললেই তো হবে না। আমি কিছুদিন আগে আমি ভারতে গেলাম, তো সেখানে দেখে আসলাম ইন্ডিয়াতে বিভিন্ন তান্ত্রিকের সাথে আমার দেখা হয়েছে, বিভিন্ন তান্ত্রিকের সাথে আমি দেখা করেছি, তাদের সাথে আমি আলোচনা কত যতটুকু করলাম, তাদের সাথে কথা বললাম। তো সেই ক্ষেত্রে আমি তাদের ক্ষেত্রেও তাদের মাঝেও দেখতে পেলাম অনেকটা দৃশ্য, সব কিছু তো আর বলা যায় না, তো অনেকটা দৃশ্য দেখতে পেলাম যে টাকা ছাড়া কিছু হয় না। তো এখন আগে গুরুর দানীয় জিনিস ছিল, গুরু দান করতো আপনাকে, একটা কিতাব গুরুর কাছে আছে, ওটা ওনার প্রয়োজন না, ওনার বয়স হয়ে গেছে, একজনকে ভালো লাগছে উনি তাকে দান করতো, দিত যে তোমার আমি এই জিনিসটা তোমাকে আমার ভালো লাগছে, জিনিসটা আমি তোমার দিলাম, তুমি মানুষ কল্যাণের জন্য কাজ করো, এরকম দিত। এখন কিন্তু সেটা দেয় না। এখন হয় কি জানেন, বিক্রি হয়, টাকার বিনিময়ে বিক্রি হয়। কি নামে বিক্রি হয়? তা বলে যে আমার এই জিনিসটা আছে, এই জিনিসটা তুমি নাও, আমারে কত হাদিয়া দিবা। এখন কিন্তু হাদিয়ার ভিতরে চলে গেছে, জানেন তো। আগে হাদিয়া পিসাবেরা নিত, আগে হাদিয়া নিত কারা? পিসাবেরা। এখন হাদিয়া চলে গেছে কোথায় জানেন? তন্ত্র জগতে, কিতাবের ভিতরে হাদিয়া চলে গেছে। আশ্চর্যজনক বিষয়। বলে হাদিয়া কত দিবা? তখন হাদিয়া, এটা যেহেতু এটা পুরোনা কিতাব, আপনি যদি, আমি উদাহরণ বললাম, আপনি যদি বলেন যে এটার হাদিয়া আমি পাঁচ হাজার টাকা দিব, আপনাকে কিন্তু দিবে না। কেন দিবে না? কেন এটা যুগ যুগ আগের কিতাব। তাহলে হাদিয়া কত? এর হাদিয়া আপনার কমপক্ষে মনে করেন কুড়ি থেকে তিরিশ হাজার টাকা এরকম হাদিয়া আপনার দিতে হয়।
এখন বলতে পারেন যে গুরুজি, এখন আমি যে এই কুড়ি থেকে তিরিশ হাজার টাকা হাদিয়ে দিয়ে গুরুর কাছ থেকে যে কিতাবটি আমি নিলাম, সেই কিতাবটি দ্বারা তো আগে কাজ করেছিলাম, ওনার থেকে আনার পরে তো আর কাজ হচ্ছে না। এই যে কিতাব, এই কিতাব ঠিক আছে আপনি হাদিয়ে দিয়ে নিয়েছেন, আপনি কোথাও ভুল করেননি, তবে আপনার গুরুকে সম্মান করেছেন, এটা আপনার রাখতে হবে। যেহেতু উনি আপনার টাকা নিয়েছে আপনার কাছ থেকে, কিন্তু আপনাকে উনি সঠিক কিতাব দিয়েছে, এটাই সত্য। তো এই কিতাবকে দীর্ঘদিন আপনি কাজ করতে পারেন না, কিতাবটা আর মন্ত্র কাজ করে না। সেই মন্ত্রগুলি আপনার জাগ্রত করতে হবে। সেই মন্ত্রগুলি কিভাবে জাগ্রত করবেন, নির্দিষ্ট একটা দিন আছে। আপনারা তো জানেন অনেকে যে, যেমন আমরা একটা কথায় বলা হয়, গ্রাম্য কিছু ভাষা আছে, যেমন আমার হোম ডিস্ট্রিক্ট বরিশালে, বরিশালের একটা ভাষা আমি বলি। একটা অমাবস্যা যেটা ভাদ্র মাসের শেষে যে একটা অমাবস্যা, ভাদ্র মাসে যে অমাবস্যা হয়, কে কয় এটাকে মুখরা কাটা অমাবস্যা বলা হয়, এটা গ্রাম্য ভাষা, যাই হোক। আবার অনেকে বলা হয় যেটা তান্ত্রিক ভাষা, সেটা হলো কৌশিক অমাবস্যা বলা হয়। তো এখন এই আবার কেউ আবার আর একটা এই কৌশিক অমাবস্যায় অনেকে মন্ত্র পাঠ করেন, অনেকে মন্ত্র পাঠ করে তন্ত্র মন্ত্র যন্ত্র জগতে যারা আছেন তারা মন্ত্রকে কাজে লাগান। এই কৌশিক অমাবস্যায় কিন্তু অনেক কাজ অনেকে করে, ভাদ্র মাসে বিভিন্ন ধরনের কাজ এই অমাবস্যা রাত্রে মানুষ করেন। তারপরে আবার একটি অমাবস্যা আছে যেটাকে দীপাবলি অমাবস্যা বলা হয়। এই দীপাবলি অমাবস্যায় অনেক তান্ত্রিকরা অনেক কাজ করেন, অনেকে তন্ত্র মন্ত্রকে জাগ্রত করেন। হুম আবার আর একটা সময় আছে যেটাকে দুর্গাপূজার যে একটা উৎসব হয়, দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা, সেটাকে এই দুর্গাপূজার সময় সে এই সময়টা কিন্তু অত্যন্ত একটি চমৎকারীয় সময়, তন্ত্র জগতে একটি পাওয়ারফুল সময়। এই দুর্গাপূজার উদ্দেশ্য করে কিন্তু আমি এই বছরে আপনাদেরকে নবরাত্র একটি সাধনা দিয়েছিলাম। সাধনাটি কেউ করেছেন কি না আমি জানি না, যদি করে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। নদিনের নবরাত্র সাধনা, যদি সাধনাটি আপনি করতে পারলে নয়টা শক্তি একসাথে আপনি লাভ করতে পারেন মাত্র নয় দিনে। সেটা আমি দিয়েছিলাম একটি নবরাত্র সাধনা। তো এই নবরাত্রে কিন্তু মন্ত্র জাগ্রত করা হয়, সেটার নিয়ম আলাদা আলাদা নিয়ম আছে। তো এইভাবে যেমন আবার দেখা গেছে বুদ্ধ পূর্ণিমা চলে আসলে সে সময় কিছু মন্ত্র জাগ্রত করা হয়। এমন যেমন দেখা গেছে গত এই যে গতকালকে চলে গেল একটা পূর্ণিমা, রাস পূর্ণিমা চলে গেল, তো এই রাস পূর্ণিমায় কিন্তু মন্ত্র জাগ্রত করা হয়। এরকম বিশেষ কিছু দিন আছে মন্ত্র জাগ্রত করা হয়, এটা সত্য, এটা আমরা জানি, প্রায় জনে আমরা জানি। কিন্তু আরও একটি গোপন দিন আছে, একবারে গুপ্ত, এটা কিন্তু আমরা জানি না, এটা কিন্তু আমাদের সাথে কেউ আলোচনা করেন না। কেন করবে না তো? এই আলোচনা যদি আপনাদের সাথে কেউ করে তাদের গোপন জিনিস তো বেরিয়ে যাবে, তাদের থলের ভিতরে আর বিড়াল থাকবে না, বাইরে চলে আসবে। তো আপনার শিক্ষা শিক্ষা হয়ে গেল। তো গুরুর শিক্ষার জগতে সর্বপ্রথম স্থান হলো গুরুর মুখের বাক্য। গুরু যাকে অনুমতি দেয় সে শিক্ষায় সে সুফল পায়। গুরু যাকে অনুমতি দেয় না, আপনি গুরুর ঘরের কিতাব চুরি করে নিয়ে গেলে সেই কিতাব দ্বারা কাজ করলে জীবনে আপনার কাজ হইতো না। আপনি যদি আমার এই মন্ত্র দ্বারা জাগ্রত করে নেন তারপরও কাজ হবে না। কেন হবে না? আপনি গুরুর কাছ থেকে চুরি করে আনছেন, এখানে গুরুর কোনো আশীর্বাদ নেই সেই কিতাবের উপরে, কাজ হবে না।
তখন আপনি আমারে কিন্তু কমপ্লেন করতে পারবেন না যে গুরুজি আপনি মন্ত্র দিয়েছেন, আমি কেতাব জাগ্রত করছি, কেতাব তো জাগ্রত হয়নি। হবে না, কারণ আপনি চুরি করে এনেছেন। আপনাকে যদি গুরু দান করে থাকে বা আপনার যদি হাদিয়া গুরুর কাছ থেকে দিয়ে আনেন, গুরুর মন যদি আনন্দ থাকে, গুরুকে খুশি করে নিয়ে আসতে পারেন যে কোনোভাবে হোক, উনি টাকা নেক, কিন্তু আপনি তাকে তো খুশি করেছেন, সে তো নিজে থেকে আপনার হাতে তুলে দিয়েছে, সেটা কাজ হবে। কিন্তু বিশেষ একটি দিন, এই দিন না আছে কোনো পূর্ণিমা, না আছে কোনো অমাবস্যা। যদি থাকে অমাবস্যা বা পূর্ণিমা আরও ভালো, আর যদি না থাকে কোনো সমস্যা নেই। আমি ভিডিও বড় করব না, তো অনেকটা কথা আপনাদের সাথে বলে ফেলেছি, কারণ আমি যদি দু চারটা কথা আপনাদের না বলি আপনারা কিভাবে বুঝবেন? সবাই তো শুদ্ধ সিদ্ধি জীবিত মন্ত্র দেয় ইউটিউবে, কাজ পেয়েছেন কজন? পেয়েছেন কাজ? কমেন্টে লেখেন আমার। সবাই সিদ্ধি সাধক, কত তিলক লাগিয়ে, কেউ মালা গলায় দিয়ে অনেকগুলি বিভিন্ন ধরনের বেশভূষা নিয়ে ইউটিউবের সামনে আসে। আপনারা দেখেন তো অনেক অনেক তান্ত্রিক আছে, বিশেষ করে ইন্ডিয়ান যে চ্যানেলগুলি চ্যানেলগুলি আছে, আমাদের বাংলাদেশে একটু কম হয়, ইন্ডিয়ান যে চ্যানেলগুলি আছে বিভিন্ন বেশভূষা নিয়ে বিভিন্নভাবে শুধু লেকচার দিতে আসে ইউটিউবের সামনে, আর আপনারা সেই লেকচার বাজের পিছনে পিছনে দৌড়াতে থাকেন। কজন পেয়েছেন সুফল? আমার কথাগুলি জানি অনেকের ভালো লাগবে না, কারণ সত্য জিনিস একটু তিতা লাগে। যার ভালো লাগবে না সে আমার চ্যানেলে আসেন না। আমি সত্যটা বলবো, ঠকবেন কেন? আপনার সময়ের কোনো মূল্য নেই? আপনি ভিডিও দেখতেছেন, আপনার সময় নষ্ট হইতে আছে না? সময়ের মূল্য আছে। তা সময়ের মূল্য যেখানে দিতে দিলে কাজ হয় সেখানে দেন, ভুল জায়গায় সময়ের মূল্য দিয়েন না, লাভ হবে না কোনো। শুনতে যদিও মিষ্টি লাগবে তাদের কাহিনী, তাদের ইতিহাস শুনতে আপনার ভালো লাগতে পারে, কিন্তু ইতিহাসের আদৌ পর্যন্ত সত্যতা পেয়েছেন? পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আমি ভিডিও আর বড় করব না, আমি সেই দিনটি বলে দিচ্ছি। সেটি হলো, আমরা বাংলায় বলে থাকি আশ্বিন মাস, বাংলায় আশ্বিন মাস বলে থাকি। তবে আরেকটু কথা আবার বলে নেই, জানি হয়তো আপনারা আমার ভিডিও থেকে বেরিয়ে যাবেন, হয়তো সেটা বলে নেই কিভাবে, আমি কথা বলে দিলে যারা আছেন অনেকেই বেরিয়ে যাবেন ভিডিও থেকে। সেটি হলো, আমার সাবস্ক্রাইবার ছাড়া, আমার চ্যানেলে আমার সাবস্ক্রাইবার ছাড়া অন্য কোনো তান্ত্রিক, অন্য কোনো কবিরাজ এই দিন বা এই বাক্য, আমার আমার বলা বাক্য শুনে যদি কোনো কাজ করেন, মন্ত্র জাগ্রত করেন, সেটা হবে না।
আমার নিষিদ্ধ, সেখানে আমার অনুমতি দেওয়া থাকবে না। কেন থাকবে না? আমি এত কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, আপনাদের কাছে বলেছি যে আমার চ্যানেলটি শুধু আপনারা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের ভালোবাসা আমি চাই। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি দেখতে পাই আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আরও পাওয়ারই পাওয়ারই গুপ্ত বিদ্যা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিব। আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি আমার অনুমতি পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে কিন্তু আপনি আমার অনুমতি পাবেন না। আপনি এই মন্ত্র নিয়ে কাজ করলে বা এই দিন আমি যে দিনের কথা বলবো সেই দিন আপনি কাজ করলে আপনার তন্ত্রমন্ত্র যন্ত্র জাগ্রত করতে কিছুই জাগ্রত হবে না। আমার এখানে অনুমতি দেওয়া থাকলো না, ওখানে আমার নিষিদ্ধ রয়ে গেল। চ্যানেল সাবস্ক্রাইব যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি আমার অনুমতি পেয়ে গেলেন। তো সেই যাই হোক, মূল কথা চলে আসি। তো আশ্বিন মাসের শেষ যেদিন, আশ্বিন মাস বাংলাকে বাংলা আশ্বিন মাস বলা হয়, আশ্বিন মাসের যেদিন শেষ, কার্তিক মাসের যেদিন পহেলা, বুঝতে পেরেছেন কথাটি? আশ্বিন মাস যেদিন শেষ, আবারও বললাম কার্তিক মাসের পহেলা, মিডল স্টেপ একটা সময় আছে, মিডল স্টেপ একটা সময় আছে। এই আশ্বিন মাসের যেদিন শেষ, কার্তিক মাসের পহেলা যেদিন, এই যে দিনটা মাঝের মিডল স্টেপের যে দিনটা, মিডল স্টেপের যে সময়টা, এই মিডল স্টেপের সময়টা আশ্বিন মাসের শেষ কার্তিক মাসের শুরু, এই মিডল স্টেপ সময়টা আপনার কাজে লাগাতে হবে। এই সময় যদি আপনি মন্ত্র পড়েন, এক একটা মন্ত্র মাত্র তিনবার করে পড়বেন। আপনার যত বড় মন্ত্রের বই থাকুক না কেন, প্রত্যেকটা মন্ত্র আপনি তিনবার করে পড়বেন। প্রত্যেকটা মন্ত্র আগুনের মতন কাজ করবে, আপনার প্রত্যেকটা মন্ত্র জাগ্রত হয়ে যাবে। এখানে অন্য কোনো নিষ্ঠা নেই, বলা নেই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো দিকের নির্ণয় করা বলা নেই। তবে উত্তর দিকে পূর্ব দিকে ফিরে মন্ত্র পড়া ভালো। উত্তর দিকে এবং পূর্ব দিকে ফিরে মন্ত্র পাঠ করলে মন্ত্র খুব তাড়াতাড়ি জীবিত হয়ে যায়, এটা মনে রাখবেন। মাত্র তিনবার এক একটা মন্ত্র পড়বেন আপনি, প্রত্যেকটা মন্ত্র জাগ্রত হয়ে যাবে। আপনার এক মালা একশো আট বার পড়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে গোপন বিষয়টি আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য, বাইরে কোনো তান্ত্রিকের জন্য অনুমতি থাকবে না। আমার কোনো তান্ত্রিকের জন্য আমার কোনো অনুমতি থাকবে না, এটা বলে দিলাম আমি। কারণ আমি জানি এই বিষয়টা নিয়ে ইতিপূর্বে এমনিতেই আমার চ্যানেলের ভিডিও, আমার চ্যানেলের মন্ত্র নিয়ে কেউ হিন্দিতে প্রচার করেন, আবার কেউ কেউ বাংলায় প্রচার করেন, আমি সেটা দেখি। কোনো বাটপারের জন্য অনুমতি থাকবে না। যারা যারা অন্য কোনো চ্যানেলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র নিয়ে প্রচার করবেন তাদের প্রতি তো আমার আশীর্বাদ থাকবেই না, অতএব অভিশাপ থেকে যাবে, বলে দিলাম। নিজে বিপদের সম্মুখীন হবেন না, নিজে নিজে বিপদ ডাইকাই নেন না।
চোরা জিনিসে কোনো লাভ হয় না। আমি যে জিনিসগুলো দিয়ে থাকি কোনো চুরি করা জিনিস নেই, এগুলি ডায়েরি থেকে দিয়ে থাকি গুরুমুখী বিদ্যা। আপনার থাকলে আপনি দেন, আর একজন একটা কাটছাট করে চুরি করে সিটিংবাজি করে এগুলো করেন না, নিষিদ্ধ করে দিলাম। না শুনলে আমার একটা গ্রুপ আছে, চ্যানেল সাবস্ক্রাইব করেন। চ্যানেল সাবস্ক্রাইব আপনি কি মনে করেন আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেন আমি দেখি না? দেখি। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেন, সাবস্ক্রাইব করে আমার মন্ত্র নিয়ে কাজ করলেন, আবার একটু পরে আনসাবস্ক্রাইব করলেন, আপনার জন্য আমার আশীর্বাদ আছে? নেই, অভিশাপ আছে। এই সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আনসাবস্ক্রাইব করবেন তাদের প্রতি অভিশাপ আছে, আমার আশীর্বাদ তো অবশ্যই থাকবে না। কাকে ঠকাচ্ছেন? আমাকে ঠকাচ্ছেন? আপনি নিজে ঠকছেন। কারণ গুরুর অভিশাপ খুব ভয়ঙ্কর। গুরু যাকে অভিশাপ দেয়, গুরু যাকে অভিশাপ দেয়, গুরুর অভিশাপ যার মাথায় থাকে স্বয়ং সৃষ্টিকর্তাও তাকে রক্ষা করতে পারে না। গুরু এরকম একটি ভয়ঙ্কর জিনিস। তাই গুরুর অভিশাপ নিয়েন না, গুরুর আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই ভিডিওটি শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।